দীর্ঘ নয় বছর মাঠের রাজনীতি থেকে দূরে থাকা সত্ত্বেও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদের মেধায় এতটুকু মরিচা ধরেনি। অনেকেই হয়তো জানেন না, বিএনপির এই জনপ্রিয় নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তুখোড় মেধাবী ছাত্র ছিলেন, হয়েছিলেন বিসিএস ক্যাডার। অন্যান্য রাজনৈতিক দল এবং জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আলোচনা থেকে শুরু করে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বর্তমানে এই নেতাই নিচ্ছেন। বিএনপিতে তার প্রভাব দেখে মনে হতে পারে মির্জা ফখরুল নন, তিনি আসলে দলের মহাসচিবের দায়িত্ব পালন করছেন। অনেকেই বিএনপিতে তার এই উড়ে এসে জুড়ে বসা দেখে জিয়া পরিবারের সাথে তার ঘনিষ্ঠতা নিয়ে নানা গল্প সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। এর কিছু কিছু সত্যি হলেও বেশিরভাগই মিথ্যা বা অতিরঞ্জিত। যেমন একটা গুঞ্জন আছে যে খালেদা জিয়া তার ভাগ্নির সাথে সালাহউদ্দিন আহমেদের বিয়ে দিয়েছেন, কিন্তু সত্যিটা হলো তার স্ত্রী হাসিনা আহমেদের সাথে জিয়া পরিবারের কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। এছাড়াও বলা হয় তিনি নাকি তারেক রহমানের গৃহশিক্ষক ছিলেন। এই তথ্যটি পুরোপুরি ঠিক না হলেও একেবারে মিথ্যা নয়। বগুড়া জেলা প্রশাসনের সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালনকালে উনিশশো একানব্বই সালে সালাহউদ্দিন আহমেদ তৎকালীন বিএনপি সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব হিসেবে যোগ দেন। এ সময় খালেদা জিয়া আইন এবং রাষ্ট্রচিন্তা নিয়ে তার অগাধ জ্ঞান দেখে তরুণ তারেক রহমানকে রাজনীতির দিক নির্দেশনা দেওয়ার অনুরোধ করেছিলেন। আনুষ্ঠানিকভাবে তিনি কখনোই তারেক রহমানের গৃহশিক্ষক ছিলেন না। তবে তারেক রহমানের রাজনৈতিক জীবনের হাতেখড়ি হয়েছিল যাদের হাতে, তাদের মধ্যে অন্যতম ছিলেন এই সালাহউদ্দিন আহমেদ। এজন্যই হয়তো বাংলাদেশের রাজনীতি যখন নতুনভাবে গণতন্ত্রের দিকে যাত্রা করছে, তখন সালাহউদ্দিন আহমেদই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সবচেয়ে আস্থার মানুষ হয়ে উঠেছেন। এমনকি বিএনপির পরবর্তী মহাসচিব হিসেবে তার নামটাই জোরে সোরে উচ্চারিত হচ্ছে। আওয়ামী লীগের রোষানলে পড়ে দীর্ঘ নয় বছর ভারতে নির্বাসিত জীবন কাটাতে বাধ্য হওয়া সালাহউদ্দিন আহমেদের রাজনৈতিক জীবন শুরু হয়েছিল ছাত্রদলের মাধ্যমে। ছাত্রদলের বিভিন্ন দায়িত্ব পালন করতে গিয়ে স্বৈরাচারী এরশাদ সরকারের রোষানলে পড়ে গ্রেপ্তার হয়ে জেলও খেটেছেন কয়েকবার। এরপর বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সরকারি চাকরিতে যোগ দেন। উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া তাকে এপিএস হিসেবে নিয়োগ দিলে তার জীবনের মোড় ঘুরে যায়। উনিশশো ছিয়ানব্বই সালের জানুয়ারিতে সরকারি চাকরি ছেড়ে সালাহউদ্দিন আহমদ সক্রিয়ভাবে রাজনীতিতে নেমে পড়েন এবং একটানা তিনবার কক্সবাজার এক আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে রেকর্ড সৃষ্টি করেন। দুই হাজার এক সালে খালেদা জিয়ার নেতৃত্বে গঠিত চারদলীয় জোট সরকারের সময় তিনি যোগাযোগ প্রতিমন্ত্রীও হয়েছিলেন। দুই হাজার পনেরো সালে বিএনপি যখন হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছিল, দলের প্রায় সব শীর্ষ নেতাই যখন জেলে, তখন অজ্ঞাত স্থান থেকে দলীয় কর্মসূচি ঘোষণা করে সালাহউদ্দিন আহমেদ জাতীয় রাজনীতিতে পরিচিত মুখ হয়ে ওঠেন। এর ধারাবাহিকতায় দুই হাজার সালের দশই মার্চ উত্তরার একটা বাসা থেকে তিনি রহস্যজনকভাবে অপহৃত হন। দীর্ঘ বাষট্টি দিন পর সালাহউদ্দিন আহমেদকে মানসিক বিপর্যস্ত অবস্থায় ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের গলফ লিংক মাঠে খুঁজে পাওয়া যায়। এরপর নানা আইনি জটিলতায় পড়ে নয় বছর তাকে ভারতেই স্বেচ্ছা নির্বাসন কাটাতে হয়। তবে সেখান থেকে তিনি দলের নিয়মিত কার্যক্রমে ভূমিকা রেখেছেন। নিজের মেধা এবং প্রজ্ঞা দিয়ে দলকে সাহায্য করে গেছেন। অনেকেই তার এই ভারতে থাকা নিয়ে নানা কথা বলে, এমনকি তাকে র এর এজেন্ট হিসেবেও অপবাদ দেয়। কিন্তু এর কোনো যৌক্তিক ভিত্তি নেই। মূলত আওয়ামী লীগ চায়নি বলেই তিনি দেশে ফিরতে পারেননি। গণঅভ্যুত্থানের পর প্রথম সুযোগেই তিনি দেশে ফিরে এসেছেন এবং এসেই শক্ত হাতে বিএনপির হাল ধরেছেন। সালাহউদ্দিন আহমেদের সবচেয়ে বড় গুণ, তিনি আইনি বিষয়গুলো ভালো বোঝেন এবং ভালো বোঝাতেও পারেন। এছাড়া তার কথাবার্তা এবং আচার আচরণ শান্ত এবং ভারসাম্যপূর্ণ, বাংলাদেশের রাজনীতিতে যা সচরাচর দেখা যায় না। অন্যদিকে বিএনপির বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন ভদ্র নম্র মানুষ। তিনি অনেক সময় এমন সব বেফাঁস কথা বলে ফেলেন যা হয়তো নিজেও বুঝতে পারেন না। কিন্তু সালাহউদ্দিন আহমেদের কথাবার্তায় স্পষ্ট এবং ধারালো। তিনি জানেন কি বলছেন এবং কেন বলছেন। তার এই আত্মবিশ্বাসের কারণে দলের নেতাকর্মীরাও তাকে পরবর্তী মহাসচিব হিসেবে দেখতে চায়, আর দলের হাইকমান্ডও সে বিষয়টি মাথায় রেখেছে। সেটা তো দলে তার গুরুত্ব দেখেই বোঝা যায়। তবে সালাহউদ্দিন আহমেদ নিজে এখনই দলের মহাসচিব হতে চান না। তিনি এ বিষয়ে গণমাধ্যমে সরাসরি বলেছেন, মির্জা ফখরুল ইসলাম যথেষ্ট যোগ্যতার সাথে তার দায়িত্ব পালন করছেন। সিনিয়রদের সম্মান কিভাবে রাখতে হয় সেটাও সালাহউদ্দিন আহমেদ বেশ ভালোই বোঝেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।